আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই বা গেলাম বিলাত নাই বা পেলাম রাজারে খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখালে বালো তবে নিবিয়ে দেব নিজেরই ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বটির তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়াই গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামেরে বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বটির তলে ওরি বিহান হল জাগুরি ভাই ডাকে পরশ পরে ওরি ওই যে দধি মন্থ উঠল খড়ি ঘরে হেরো মাঠের পথে ধেনু। চলে উড়িয়ে গোখুরি রেনু হেরু নাতে ব্রজের বধূ দুঃখ দহন করে ওরি বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সাঘুরে মেঘের ছায়া পরে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালিম দিদি কুলে ঘাটে গোপানাঙ্গা ডরে কাপে খেয়া তরির পরে হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কপালে খানি তুলে ওরি সাঘনে মেঘেইরে ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুনে রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অসুক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রাশি দিবে নিপো শাখার কষি জবে দক্ষিণে বাই বাঁশির ধনী উঠবে আকাশ ঘিরে মোরা রাখালে মিলে করুব খেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগেরই চালক আমি জ্বালাব না আধারে দেশি সুসভ্যতার আলো যদি নুনি ছানারে গায়ে কোথাও অসুখ নিপের ছাই। আমি কোনো জন্মে পারি হতে ব্রজেরই কোপ বালু তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালু